ভাই, হ্যাঁ, কবির ভাই পড়েছি তোমার, তুমি খুব সুন্দর লেখো। পূর্ণিমা ভার্মা অফিসিয়াল সিস্টার মুঝে ভি সাপোর্ট কর দো, পূর্ণিমা ভার্মা অফিসিয়াল, ওকে। আচ্ছা আজ বেরোলাম, হ্যাঁ দাদা বেরো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। পূর্ণিমা ভার্মা, আচ্ছা হ্যালো ভাবি, ভাবি জি, হ্যাঁ हमें भी ज्वाइन कर लीजिए प्लीज। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাবি জি। আচ্ছা হুম, अच्छा अच्छा, कहाँ से बोल रही है आप? आप कहाँ से बोल रही है? मुझे हिंदी समझ में थोड़ा थोड़ा समझ में आती है, अच्छा समझ में नहीं आती थोड़ा।
ওর সামনে যেন ঝুঁকিয়ে রেখেছে।
না না অসুবিধা, ওরকম করে কমেন্টস করতে অসুবিধা হয়।
আচ্ছা, কে আছো বলো, কোথা থেকে দেখছো? হ্যাঁ, ট্রাভেল দাদা বাড়ি পৌঁছে গেছেন? ডিনার করে নিন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা, কোনো অসুবিধা নেই, আপনি আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনাকে তো অনেকে অনেককে টাইম দিতে হয়, কোনো অসুবিধা নেই, আসুন আপনি ডিনার করুন। অনেকের কাছে ঘুরতে হয় আপনাকে। আচ্ছা, কি কবির ভাই চলে গেল? কবির ভাই, দুলা ভাই কোথায়? রাহুল ভাই, সবাই কি চলে গেল ডিনার করতে? দুলা ভাইয়ের তো ডিনার হয়ে যায় এই টাইমে। কবির ভাই কি, কবির ভাই এত কবিতা, সত্যি খুব সুন্দর লিখছো ভাই, খুব সুন্দর লেখো।
তুমি কি ওই ঘরে বসবে তাহলে?
হুম, কেন তুমি সাইড করে রাখলে অসুবিধা হবে সেরকমের মধ্যে? ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওই ঘরে রাখবো। হ্যাঁ ওই ঘরে রাখবো, ঠিক আছে। হুম। কে আছো, কোথা থেকে দেখছো একটু বলো।